ইস্টার্ন কোলফিল্ড বা ইসিএল এর কয়লা দুর্নীতির তদন্ত দাবি করে বেকায়দায় তৃণমূল কংগ্রেস সাংসদ কীর্তি আজাদ।
কেন্দ্রীয় কয়লা মন্ত্রী কিষেন রেড্ডিকে চিঠি লিখে তদন্তের দাবি করেছেন কীর্তি আজাদ। সেই চিঠির প্রতিলিপি নিজের সমাজ মাধ্যমে প্রকাশ করে সুকান্ত মজুমদার অভিযোগ করেন যে তৃণমূলেরই সাংসদ রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে না পেরে কেন্দ্রীয় তদন্ত সংস্থার আবেদন করেছেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের প্রকাশ করা কীর্তি আজাদের এই 5 পাতার চিঠিতে অভিযুক্ত হিসেবে যাদের নাম রয়েছে তারা আবার স্থানীয় স্তরে শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ এবং সক্রিয় কর্মী হিসেবেই পরিচিত। সুকান্ত মজুমদারের এই এক্স পোস্টের পরে বিব্রত তৃণমূল কংগ্রেস, কারণ যে আগে থেকেই কয়লা দুর্নীতিতে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে রয়েছে, তার উপর রাজ্য পুলিশের উপর অনাস্থা এবং স্থানীয় তৃণমূল নেতা কর্মীদের নাম জুড়ে দেওয়া। অতি সক্রিয় হতে গিয়ে ফাঁপড়ে পড়া তৃণমূল সাংসদ তদন্তের আবেদন ফিরিয়ে নিতে চান। কয়লা মন্ত্রীকে লেখা সেই চিঠিও সমাজ মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষেন রেড্ডিকে দেওয়া কীর্তি আজাদের পরে যে চিঠি, সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে মূলত তিনি মিস ইনফর্মড হয়েছিলেন, অর্থাৎ তার কাছে ভুল তথ্য গিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে কয়লা এবং তৃণমূল কংগ্রেসের নৈকট্য নিয়ে এই বিষয় নিয়ে অভিযোগ করে তার নম্বর অনেকটাই কমিয়ে ফেলেছেন তৃণমূলের সাংসদ কীর্তি আজাদ। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, DD Bangla, Kolkata.